মা জগদ্ধাত্রীর যে পুজো সেটা দুর্গা পুজো একই তো, সেম পদ্ধতি?
এক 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 সেম জিনিস। এটাতে একটু থেতো দাও। এটা এই এর মধ্যে নিয়ে একটু থেতো দাও।
এই গৌতম দাকে বললাম শীতে চলো কোথাও, বলে মাইথন চলো, কাছাকাছি বলে মানুষ,
কি আছে?
বলে চলো তোমরা আমরা মাইথন যাই।
মায়ের সঙ্গে যাওয়ার কথা চলছে। আমাকে এটা একটু কেটে দেবে?
একটু করে চিড়ে দেবো না পুরোটা?
না না, কুচি করে তিন টুকরো করে।
ওহো,
ব্যাস, আর লাগবে না। এটার সাথে যদি একটু মটরশুঁটি দিবি না।
হুম।
ব্যাস হয়েই গেছে তোমার ভোগ।
তো পায়েস আর ইয়ে তো করে রেখেছি আচ্ছা।
করে রেখেছো আগে।
আমার বান্ধবীরা বলবে বেশ হয়ে গেল, এটা হয়ে গেল। পায়েস হ্যাঁ না না, ও জিরে, গোটা জিরে, পাঁচফোড়নটা পড়ে গেছিলো ভুল করে।
পাঁচফোড়ন সম্বার দিলে এটাতে? পনিরে জিরে পড়ে গেছে, তাই বলছি পাঁচফোড়ন লেখা, জিরে সোমবারই দিই আমি।
হ্যাঁ জিরে দিয়েছি।
হ্যাঁ,
এটা একটা লঙ্কা যেটা আছে ওই যে এটা।
আর ধনে দাও তো, ধনের গুঁড়ো খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধনে
মাংসে যদি ধনে বাটা দেওয়া হয় না, একটা আলাদা ফ্লেভার আসে।
চিকেনে মাটন।
হ্যাঁ, চিকেন বা মাটন।
হ্যাঁ, আমি ধনে দিই।
তিল তেল
এই ব্লিঙ্কিটে যে আমার কি উপকার হয়, ব্লিঙ্কিট যখন তখন আমার লাগে।
একদম ওপরে দুটো দিয়ে আয়, তিনটে লঙ্কা একটা, আমি দিচ্ছি তাহলে।
হ্যাঁ
তুমি দেবে না, আমি দিয়ে দেবো।
দিয়ে দে, আমি একটু পরে দিচ্ছি।
কেমন আছো দিদি?
দুই ওপরে দিয়ে আয়, প্রদীপ জ্বালাবে একশো।
আমি উপরে দিতে পারবো না, চা বসিয়ে দিচ্ছি।
এই শ্রীময়ী না কি বলো তোমার নাম?
হ্যাঁ, বলো শিল্পী।
শিল্পী একটু দিয়ে আসবে ওপরে তেলটা, ওই একশো আটটা প্রদীপ।
হ্যাঁ, ওই ঠাকুরমশাইকে।
হ্যাঁ
আচ্ছা, এই দুটো আছে, দুটোই দিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ দুটোই দিয়েছে, ওই একশো আটটা প্রদীপ জ্বলবে তো। তোমার দেখো ভুল হলে ওটা কাট করে দেবে। হ্যাঁ
তারপরেও এসে শুনবো ভুলে গেছি খেতে, তাহলে আর কি করবে মানুষ?
এই তো প্রোগ্রামের সব টেকনিশিয়ান ঢুকছে মাইক ফাইক নিয়ে। দেখো, রাত দুটো আড়াইটে তিনটে পর্যন্ত আমি এডিট করি কন্টিনিউয়াস একটা চেয়ারে বসে।
পনিরের জলটাই দিই।
সকাল দশটার আগে আমি উঠতে পারি না এখন।
হ্যাঁ, রাত্রেও তো কাজ।
তারপর এগারোটা থেকে যেই টানা শুরু হলো, দুপুরে খাওয়া দাওয়া ওইটুকুই।
না, ওইটা ওইটা বললে কি করে হবে? কাজ তো আমরাও করি। আমরা সারাদিনে কাজ করি না?
না না সেটাই,
আমরা সারাদিনে ঘরের কাজ করি, বাইরের কাজ করি, আবার এসে ঘরের কাজ।
আমাদের মতো ওরা পারবে না গো।
না, সত্যি কথা, মানে মহিলাদের মতো কোনো পুরুষই পারবে না।
মহিলাদের যে স্টেমিনা আছে
যা স্টেমিনা, সিরিয়াসলি আমি খুব মানে সত্যি কথা, ওকে আমি বলি, ওকে জিজ্ঞাসা করো, মেয়েদের সাথে ছেলেরা কোনোদিন পেরে উঠবে না।
পারবে না, এটা ওদের শরীরে খুব ভালো। যাক, অ্যাটলিস্ট তুমি এটা মানলে, এটার জন্য অনেক ধন্যবাদ।
যা মানসিক শক্তি, মানসিক শক্তি।
মানলে এই জন্য অনেক ধন্যবাদ।
না না, আমি চিরকালই মানি, তুমি ওকে জিজ্ঞাসা করো না, আমি তোমার সামনে বলছি না।
হ্যাঁ, সবসময়ই বলে এটা।
আমি তো
অনেক ব্যাটা ছেলে আছে, আমি তো সব পারি, আমি পারি, পারা এক কথা, কন্টিনিউ।
না পারি না, ছেলেরা পারে না বলে লাভ। তরকারিটার প্রশংসা করছি না, মায়ের ভোগ হচ্ছে বলে, মানে তোমার হাত মারাত্মক ভালো।
এখন আর এখন একটুখানি অন্যমনস্ক হয়ে যায়, কখনো কখনো খারাপ হয়ে যায়। সব থেকে বড় কথা, যখন ওই ঠাকুরের পোলাও নামাই ভাবি মা সত্যি সেদ্ধ হয়ে গেল না তো, এই সময় পোলাও টোলাওগুলো খুব রিক্সি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, একটু এদিক থেকে ওদিক হয়ে গেলেই ঘেটে যায়।
ও করতে করতে সব হয়ে যায়।
এই কুমড়োটা গাছের কুমড়ো, কোথায় ফলালে?
হ্যাঁ, এটা টেনে নিয়ে এসো ছাদে, টেনে নিয়ে এসো, দেখো কি সুন্দর।
ছাদে?
এই কুমড়ো মানে তিনটে হয়েছিল, একটা ভাজায় দিয়েছি,
এটা হচ্ছে আমাদের দিদির ছাদে কুমড়ো ফলিয়েছে, সেই কুমড়ো দেখাও তো ভালো করে। আমি দিদির ছবিটা।
তিনটে হয়েছিল, একটা ভাজায় দিয়েছি, লাবড়ার তরকারিতে হাফ দিয়েছি, আর এটা
দিদি তুমি ভালো চাষি হয়ে গেছো তো।
আমি তো চাষি, বরাবরেরই চাষি, একদম চাষি বরাবর। কত বেগুন আর ভেন্ডি খাইয়েছি আর ঝিঙে খাইয়েছি দাদাকে।
এও করে চাষ এখন। এর এর গাছের ভেন্ডি শোনো, আমি তোমাকে বলছি, একদিন দেখলো গাছেতে দুটো ভেন্ডি হয়েছে ছোট ছোট।
ভেন্ডি একবার যদি হওয়া শুরু হয়, ওবেলা না পারলে এবেলা বুড়ো হয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ঝিঙে মানে ঝিঙে খেয়ে খেয়ে অরুচি, ঝিঙে ভেন্ডি, শয়তানটা তো আসেনি, নাহলে হাতে তুলে দিতাম। এবারে কাঁঠাল আর আমটা দেখলে হবে না।
এবং কুমড়োটা ভালো গো, মানে এক কিলোর বেশি ওয়েট আছে।
বেশ ভারী, ভেতরটা হলুদ পুরো, জানো।
হ্যাঁ, এক কিলোর বেশি ওয়েট আছে। আমি ওটা দেখি দেখাচ্ছি। বাহ, দারুণ ফলিয়েছো। কটা কুমড়ো ফলালে?
এই তিনটে আমি ভাবছিলাম ঠাকুরকে একটু দিতে পারবো তো, এই প্রথম ফল এটা।
আমার দিদি কুমড়ো ফলিয়েছে, সেই কুমড়ো দিয়ে মায়ের ভোগ রান্না হয়েছে তো নাকি একদিন?
হ্যাঁ হ্যাঁ, আজকেই তো লাবড়ার তরকারি।
বাহ, আজকে তাই থেকে ভালো আর কি।
আজকেই তো হলো।
মায়ের ভোগ ফ্রাইড রাইস শেষ, রান্না দিদির, পনিরও শেষ, একটু নামিয়ে নে।
দাদা মাথায় একবার এলো jagadhatri puja করবো, ঠিক আছে। তা আমি কালকে ওকে জিজ্ঞেস করলাম, তুমি একটা কথা বলো তো, তোমার কেন মাথায় jagadhatri puja যে বাড়িতে করবো এটা তোমার কি করে এলো?
হুম,
তখন বললো এলো মাথাতে এলো হঠাৎ jagadhatri puja করবো।
মা চেয়েছে।
আমি বললাম আমি বললাম তোমার মাথাতে এলো jagadhatri puja করবো আর তুমি ওটা কি আমার চা?
আর ঠান্ডা হয়ে যাবে।
না দিদির
হ্যাঁ
তো তুমি চাটা নিয়ে নাও।
এই তো আমি বসছি, তুমি বসো।
তুমি বসো কেন, বসো।
তুমি তাহলে
হ্যাঁ, তারপর
আমি বললাম যে মাথায় এলো আর তুমি শুরু করে দিলে, বলে হ্যাঁ মাথায় এলো শুরু করে দিলাম jagadhatri puja.
মা বলিয়েছে, জানো তো, ওটা মা বলিয়েছে মুখ দিয়ে দাদা, দাদার মনে ইচ্ছাটা। আর মা আসতে চেয়েছে এই বাড়িতে।
প্রথম প্রথম আমার কি ভয়, আমি মায়ের পুজো করতে পারবো তো, মায়ের অত নিয়ম, আমি তো একা, আমার তো জনবল সেরম নেই, মনে মনে ভাবতাম।
হ্যাঁ,
তারপরে প্রথমবার পুজো আমার হতো খুব কষ্ট হয়েছে, দ্বিতীয়বারে আমি সবাইকে পেলাম, তৃতীয়বারে এবারে তো আমার বন্ধু বান্ধব সবাই হাতের কাছে।
হুম হুম।
चामुण्डायै नमो नमः। जलं च शीतलं च नित्यशुद्धं मनोहर स्नानार्थं मया भक्ता कल्लप्रदीपम् इदं आत्मजलं समर्पयामि। ॐ ह्रीं चामुण्डायै नमो नमः। ॐ मंगे तस्मै ॐ मंगे तस्मै वस्त्राय नमः। मंगे तस्मै वस्त्राय नमः। मंगे तस्मै वस्त्राय नमः।
এই যে
मंगे तस्मै वस्त्राय नमः। इति गन्धपुष्पं मंगे तस्मै वस्त्राय नमः। एतद् देवाय श्रीविष्णवे संवदानाय ॐ ह्रीं चामुण्डायै नमो नमः।
এটা আমের চাটনি।
হ্যাঁ, এটা আমের চাটনি।
ॐ पट्ट बहुतन्तसमायुक्तं पट्टसूत्रनिर्मित वसनावसनाय नमो नमः।
এদিকে।
वनस्पतियतो दिव्यं गन्धद्रुगन्धोत्त सुमनोहर अग्रे सर्वदेवानां भूगोयं प्रतिगीतम्। ॐ मंगे तस्मै दीपाय नमः। ॐ मंगे तस्मै दीपाय नमः। तस्मै दीपाय नमः। तस्मै दीपाय।